বাবা বলেন পর মন দিয়ে পর পড়লে মানুষ হবি মা বলেন পর অনেক করে পর একদিন অনেক বড় হবি আমি বলি আমি তো মানুষ হয়েই জন্মেছি আবার কেন মানুষ হব বরং আমি ফুল হই ফুলের মতো ফুটি আমি বরং পাখি হই পাখির মতো উড়ি এবার একটি আকাশ হই আকাশের মতো প্রসারী আমার ভেতর সুপ্ত আমি দিগন্তে মেলে ধরি তোমাদের মানুষ হওয়া মানুষ আর হতে চাই না আমি ওই দেখো মেঘ নীল আকাশ আমাকে ডাকছে ডাকছে নদী ডাকছে সবুজ অরণ্য ডাকছে ওই অপূর্ব পৃথিবী আমাকে জীবন ছুঁতে দাও মানুষ না হয়ে আমি বরং জীবন কিছুই বাঁচি ভীষণভাবে বাঁচি নিজের মতো করে বাঁচি মানুষ হওয়া শৃঙ্খল ভেঙে মুক্ত হয়ে বাঁচে যেমন করে মুক্ত হয়ে বাঁচে পাখি যেমন করে বর্ণিল হয়ে নাচে প্রজাপতি যেমন করে উল্লাসে বয়ে চলে ওই স্নিগ্ধ নদী